দেখে কি চেনা যায় এগুলো কিসের ফুল? এগুলো হচ্ছে ধুন্দলের ফুল। এই ফুলের বাটা খেতে কিন্তু খুবই মজার। বাজারে এটা পাবে না, তবে যাদের বাড়িতে গাছ আছে তারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। আমার কাছে খুব বেশি ফুল ফোটে না, বেশ কিছুদিন ধরে ফুল ফ্রিজে রেখে এতগুলো জমিয়েছি। ফুলের পাপড়ি ছাড়িয়ে ভালো করে ধুয়ে হাতে চিপে চিপে ভালো করে জল ঝরিয়ে নেবে, নাহলে কিন্তু রান্নার সময় অনেক বেশি জল ছাড়বে। রান্নার জন্য আরও লাগবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ও কালো জিরা। এর মধ্যে কোনো উপকরণই কিন্তু বাদ দেবে না, সবগুলোই কিন্তু প্রয়োজনীয়। এবার কড়াই গরম করে তেল দেবে। তেল গরম হলে কালো জিরা ফোড়ন দেবে। একটু নেড়েচেড়ে শুকনো মরিচ দেবে। একটু পর মরিচের রং পাল্টে কালচে হয়ে আসলে রসুন দিয়ে দেবে। মিনিট খানিক মতো নেড়েচেড়ে এরপর পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দেবে। পরিমাণ মতো লবণ ও হলুদ দেবে। রসুন পেঁয়াজ ভালো করে ভাজা হলে এবার ফুল দিয়ে দেবে। ফুল দেওয়ার কিছুক্ষণ পর দেখবে ফুল থেকে বেশ অনেকটা জল ছাড়বে। জল শুকিয়ে গেলে গাঢ় রং ধরা অবধি ভালো করে নেড়েচেড়ে ভাজবে। হালকা নিচে ধরে গেলেও সমস্যা নেই, তবে একদমই যেন জল না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। ভাজা হলে এরপর শিলে বেটে নিয়ে কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে যাবে ধুন্দলের ফুল বাটা। তোমরা কেউ এই ফুল জোগাড় করতে পারলে অবশ্যই রান্না করে খেয়ে দেখো কেমন হয়, আর আমায় অবশ্যই কমেন্ট করে জানিও।